তো দর্শক আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন আমি সাইম, আমি মেঘনা গ্রুপে জব করি। আমরা মেঘনা গ্রুপের কিছু প্রোডাক্ট আমরা হাতে নিয়েছি, আমরা রিভিউ নিব জনগণের কাছে এই প্রোডাক্টগুলো কেমন, মেঘনা মেলামাইনের প্রোডাক্ট কেমন। মেঘনা মেলামাইনের অনেক প্রোডাক্ট আছে, তার মধ্যে কয়েকটা কালার, তার মধ্যে আমার কাছে একটা কালারে আছে। আমরা চলে যাব কয়েক জন আপুর কাছে। আপু সামনে আছেন, একটু আপনার কাছে বলি, একটু যদি প্রোডাক্টগুলো আপনি একটু দেখেন, প্রোডাক্টগুলো কিরকম
এগুলো প্রোডাক্ট ভালো, কারণ আমি ইউজ করতেছি।
ইউজ করতেছেন।
জি।
মেঘনা মেলামাইন স্মার্ট গৃহিণীদের সেরা পছন্দ Meghna melamine, যে কোনো জিনিস খাবার ঢেকে রাখা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
আচ্ছা, আপনি কিনেছেন?
হ্যাঁ, আমি ইউজ করি বেশি খাবার, এগুলোতে ছোট খাবার ভর্তা টর্তা হলেও ইউজ করা হয়।
আচ্ছা, ঢেকে রাখা যায়, তিনটা সেট। হ্যাঁ দর্শক কেমন লাগতেছে আপনারা দেখবেন। তবে কথা আছে, একটা প্রস্তাব।
হ্যাঁ, সেট গুলো একই ভালো লাগছিল দেখে, মানে এই হাড়িপট্টি থেকে কিনছি।
কোথা থেকে কিনছেন আপনি? হাড়িপট্টি থেকে কিনছেন।
জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। এই তিনটার প্রোডাক্ট যদি আপনি এটার প্রাইসের দাম বলতে পারেন, এটার দাম বলতে পারেন, এটার দাম বলতে পারেন, যেটার দাম বলতে পারবেন অ্যাকুরেট দাম, আপনার জন্য একটা ফ্রি থাকবে। আর দর্শক আমরা আপনার কাছে শুনে নেবো এটার দাম কত হতে পারে?
এটা 250 হবে।
250 হবে।
হ্যাঁ।
এটার দাম?
এটার দাম 180।
180। এটার দাম?
এটার দাম হবে 150 কি 60 বা 120।
150 কি 60। আচ্ছা দর্শক আমরা এখন ট্রাই করবো। 250 বলছেন, দেখেন একটু 250 পিছনে পিছনে দেখেন কত আছে এখানে?
450।
450।
হ্যাঁ।
450। তা যাই হোক আপু বলতে পারেন, আপু এটার দাম কত হতে পারে?
এটার দাম
জি, আমরা অবশ্য দেখে রাখছি জি 360।
360। 360।
যদি আপনি সঠিক উত্তর হয়ে যায় তাহলে আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। অ্যাকুরেট হতে হবে। কত দাম?
340।
340। যাই হোক আপনি বলতে পারেননি। এটার দাম কত হতে পারে? আপনি কাছাকাছি দিতে পারছেন।
280।
280। আমরা দেখবো 280, যদি 280 হয়ে যায় তাহলে আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। পেয়েছেন?
হ্যাঁ।
দর্শক উনি পায়নি, আমরা অন্য কারো কাছে চলে যাব। তবে একটা সুসংবাদ হচ্ছে, সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। আপনারা যে কোনো দোকানে গেলে আপনারা আমাদের মেঘনা মেলামাইনের পণ্য পেয়ে যাবেন। তবে কথা হচ্ছে আমরা আপনাদের বাসায় আসতেছি রান্নাঘরে, যাদের ঘরে আমাদের মেঘনা গ্রুপের মেলামাইন প্রোডাক্ট পাবো তাদেরকে আকর্ষণীয় পুরস্কার থাকবে। আমরা অন্য কারো কাছে চলে যাব। দর্শক সবাই সঙ্গে থাকবেন, আমরা নতুন কারোর সঙ্গে আমরা অবশ্যই কথা বলার চেষ্টা করব। এদিকে একটু, এদিকে একটু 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 রিভিউ নিব। এদিকে আসেন। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার আমাদের এটা হচ্ছে মেঘনা গ্রুপের প্রোডাক্ট। হ্যাঁ, আপনি যদি এটার দাম বলতে পারেন তো এই প্রোডাক্টটা আপনার জন্য।
হুম। এটা
জি, এবং মালটা কেমন আপনার সেটা বলতে হবে।
এটার প্রাইস কত হবে? 300।
300। আচ্ছা দেখেন পেছনে দেখেন তো কত আছে?
450।
450। যাই হোক আপু মিস্টেক করে ফেলছে। আপু আমরা সাইডে আসবো একটু। এটার দাম কত?
জি,
এটা তো কত হবে? 250।
250। আচ্ছা, একটু আমরা ট্রাই করবো কত হবে। দেখেন একটু পিছনে দেখেন,
340।
পারছেন?
না,
পারছেন না? আচ্ছা, এটার দাম বলেন দেখি একটু কত হবে।
160 টাকা।
160 টাকা। একটু দেখেন, যদি মিলে যায় তাহলে আপনি পেয়ে যাবেন।
তো
হয়নি? আচ্ছা, যাক, আমাদের প্রোডাক্টগুলো কেমন দেখলেন আপনি?
আচ্ছা, মোটামুটি।
ভালো। আচ্ছা, যাই হোক, আমাদের সারা বাংলাদেশে এই মালগুলো পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আপনি ক্যামেরায় আসতে চাচ্ছেন না? আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখি কাকে পেয়ে যাই, আমরা রিভিউ নেবো আমাদের প্রোডাক্টগুলো কিরকম। আর এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পাওয়া যাচ্ছে। আমরা চলে আসবো আপনাদের রান্নাঘরে। আর রান্নাঘরে যাদের প্রোডাক্ট পাবো তাদেরকে আমরা আকর্ষণীয় উপহার হিসেবে আমাদের এই প্রোডাক্টগুলো থাকবে মেঘনা মেলামাইনের পণ্য। প্লিজ একটু কথা বলতাম, একটু কথা বলতাম। হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো একটু দেখবেন কেমন, একটু রিভিউ দিবেন। এটা আগে দেখেন। জি, এটা তিনটা সেট। জি জি,
হ্যাঁ, ভালো, সুন্দর।
ভালো। এটা হচ্ছে মেঘনা গ্রুপের প্রোডাক্ট,
ডিজাইন অনেক সুন্দর, সেটা অনেক সুন্দর, ভালো।
100% ফুড গ্রেডের মাল। তো যাই হোক, কথা হচ্ছে শুধু তিনটা সেট, একটু যদি আপনি যে কোনো জিনিস খাবার ঢেকে রাখা যায় এভাবেই, কেমন লাগতেছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, আপনার জন্য কথা হচ্ছে, আপনার জন্য পরিষ্কার হচ্ছে, আপনি এটা প্রাইস যদি আপনি বলতে পারেন, এটা আপনার জন্য অ্যাকুরেট রেটটা
ভালো। প্রাইস সম্বন্ধে আইডিয়া তো নাই।
না আইডিয়া, তারপর কত হতে পারে না, শুধু এটা এটা আনুমানিকভাবে বলেন, যদি মিলে যায় তাহলে আপনার।
সেট সেট কত হওয়ার কথা? 350, 400 এরকম হওয়ার কথা।
না, একটা বলতে হবে। বাবু বলো তো তুমি কত হতে পারে?
600?
জি, 600,
600?
আমি বলছি 450।
450। দেখেন তো হয় কিনা।
450।
450। কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন ভাইকে। ভাই সঠিক উত্তর দিয়ে আমাদের প্রোডাক্টটা পেয়ে গেছেন। আপনাকে ধন্যবাদ। পেয়ে কেমন লাগলো?
যা অনেক অনেক ভালো লাগছে, জিনিসটাও খুব সুন্দর, যা খুব ভালো লাগছে। আমি আরো আত্মীয় স্বজনকে বলবো মেঘনা গ্রুপের এই জিনিস নেওয়ার জন্য।
আচ্ছা, সারা বাংলাদেশে আমাদের এই প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
Thank you. আচ্ছা, ঠিক আছে,
তবে কথা হচ্ছে আমাদের এই মেঘনা গ্রুপের প্রোডাক্ট আপনি যেখানে আপনাদের ঘরে যদি রান্নাঘরে পাওয়া যায় তাহলে আরো আকর্ষণীয় পুরস্কার থাকবে। কথা হচ্ছে আমাদের এই প্রোডাক্ট আমাদের বাংলাদেশের সব প্রান্তেই পাবেন, ঠিক আছে? কোকারি আইটেমে। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ। আর একটু পরিচয় হবো ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এই মুহূর্তে আছি মেঘনা গ্রুপের পক্ষ হয়ে। হ্যাঁ, আমি তিনটে প্রোডাক্ট আমার হাতে ছিল, একজন পুরস্কার পেয়ে গেছেন। তা আপনি যদি এই মেঘনা গ্রুপের প্রোডাক্টটা কেমন রিভিউ দিবেন, আপনি দেখেন।
ভালো খুব।
ভালো? এমনিতে বলা যাবে না ভালো।
না না, ভালো। এটার মধ্যে যে কোনো খাবার রাখলে গরম থাকবে, গরম কিছুক্ষণ পরে লোকজনের সামনে ডিসপ্লে করা যাবে।
আমি একটা একজনকে দিয়ে দিচ্ছি, এর বড়টা আছে। এটা ভাই কেমন দেখলেন?
না, মেঘনা গ্রুপের আপনার এটা খুব সুন্দর লাগলো, দেখতেও যেমন দেখতেও সুন্দর এবং মজবুত আছে।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো খাবার আমরা সহজে ভালো রাখতে পারবো। আমাদের জন্য এটা খুব একটা স্বাচ্ছন্দ্য জিনিস, খুব ভালো
গরম থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই,
সুইটেবল।
না, আসলে ভালো। সিনিয়ররাও বলছেন, ওনারা আমার দুজনেই সিনিয়র।
আচ্ছা,
তো খুবই সুন্দর কোম্পানি হচ্ছে মেঘনা মেলামাইন।
মেঘনা গ্রুপ। জি, মেঘনা মেলামাইন।
এর আগেও তো অনেক মেলামাইন দেখছি আমরা, শরীফ মেলামাইন, তারপরে বিভিন্ন নামে।
জি জি।
কিন্তু এত চমৎকার মেলামাইন বা এত চমৎকার জিনিস চোখে পড়েনি।
তবে স্যার আপনার কাছে আমার একটা কোশ্চেন, এটা একটু আমার হাতে দিবেন। আচ্ছা আপনার কাছে রাখেন। কথা হচ্ছে আপনি যদি এটার মূল্যটা বলতে পারেন, এমআরপি মূল্যটা এটা কত হতে পারে, তাহলে প্রোডাক্টটা আপনার। এক ভাই কোশ্চেন করেছি, উনি সঠিক রেট বলে দিচ্ছে, বড়টা নিয়ে ফেলছে।
নাই নাই নাই, ঠিক আছে।
250 থেকে 300 ভিতরে।
250 থেকে না, একটা বলতে হবে 300 টাকা।
300 টাকা। হ্যাঁ, 300 টাকা।
আপনি?
250, 250,
250। আপনি?
এইটা না দুইটা মিলায় পার পিস, সিঙ্গেল পিস 280 টাকা।
এটা এটাই। জি জি জি, 280 টাকা। আপনি বলছেন 280, মনে রাখবেন। আপনি বলছেন 280, আপনি
80।
250।
250। আপনি দেখেন, আপনি দেখেন ভালো করে কত হতে পারে।
340 টাকা পারে।
340। তাহলে আপনি কত বলছিলেন?
300।
300। আমরা এখন মিলাই দেখবো।
হ্যাঁ অবশ্যই।
340 কে বলছেন? আপনি বলছেন, আপু বলছেন 340। আপুর জন্য এই পুরস্কারটা।
আপনি তো
এখন কথা হচ্ছে আপনাদেরকে দিয়ে, এখন কথা হচ্ছে এটার দাম কত স্যার?
আসেন আসেন, সারপ্রাইজ নিয়ে যান।
340।
ওটা ছোট এটা।
হ্যাঁ, ওটা ছোট।
এই যে নতুন ডিজাইন আপু আসছে।
250। না,
250।
250 হবে।
এটা
আমি বলি,
হ্যাঁ বলেন। এটা আবার 160।
না, 160। আচ্ছা না, না, আপনি পরে পাইছেন তো আপনি একটা, আপনি বলেন কত?
দেখে আমি দেখি বলি
বলে না।
আচ্ছা আপনি বলেন এটা কত দাম হতে পারে?
এটা 150।
150। এটা কোন কোম্পানির মাল জানেন? মেঘনা গ্রুপ। মেঘনা গ্রুপের মাল কি ব্যবহার করছেন কোনদিন?
না, কখনো ব্যবহার করা
করে নাই, পরে দেখবেন। আমরা আমাদের সারা বাংলাদেশের প্রতিনিধিদের আপনাদের বাসা রান্নাঘরে যাবে, যদি এই প্রোডাক্ট পেয়ে যায় তাহলে আপনাদের আকর্ষণীয় পুরস্কার থাকবে। তা আপনি প্রোডাক্ট কিনবেন, আমাদের প্রোডাক্ট 100% পাউডার এবং ফুড গ্রেড মেলামাইন, ঠিক আছে? তাহলে আপনি কত বলছেন?
150।
আপনি?
1000।
জি, 1000।
1000।
আচ্ছা, আর কেউ? আপনি বলেন।
1000 বলল আঙ্কেল।
এটা
এটা 200, 220 টাকা দিলে আমি তো
100, 150।
150। আচ্ছা ভাইয়া বলছে 150। Meghna melamine প্রোডাক্ট। দর্শক আপনারা যারা দেখছেন কেমন লাগতেছে ভিডিওটা শেয়ার করে দিবেন।
আপনি কত বলছেন? আপনি কত বলছেন?
উনি বলছে 1000, উনি বলছে 150, আপনি
এই আমার তো সমান এখন লাগলাম। আল্লাহ,
210 টাকা হতে পারে।
210। বুঝলাম না, আপনি কিনছেন নাকি আগে?
আমি ব্যবহার করি।
ব্যবহার করছেন? শিওর? আমরা এখন মিলে দেখবো।
200 টাকা বলা দরকার ছিল। আপনি কথা বলছেন আতর স্টার।
উনি মানে সাইদুল ভাইয়ের দোকান থেকে নিয়েছিল।
210।
উনি ব্যবহার
আপনি কি কিনছেন এই মাল?
আমি মাল কিনছি,
হ্যাঁ, কিনছি কিনছি।
হ্যাঁ, আপনি মাল তিনটে কিনছেন?
তিনটা কিনছিলাম।
এই জন্য দাম।
কোথা থেকে কিনছেন?
এই যে এক কোটিতে হ্যাঁ, আমি এরকম তিনটে কিনছি, আরো একটা বড় ছিল মানে।
ব্যাটপট্টি থেকে কিনছেন? আসলে মাল কি কি কিনছেন আপনি? হ্যাঁ, আর কি কি মাল কিনছেন আপনি?
আর কিছু কিনি নাই, এই তিনটাই কিনছি।
আর কিছু কিনে নাই?
না।
তো যাই হোক, আমাদের মেলামাইনের প্রোডাক্টের মধ্যে সব প্রোডাক্টই আছে। কেমন মালগুলো কেমন?
এটা ভালো লাগছে, ভালো, খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো। আচ্ছা,
ব্যবহার করতেছি, মানে সবসময় রাখা যায়, ঢাকি, হ্যাঁ, সুন্দর থাকে, মানে সুন্দর তো দেখায়।
তো যাই হোক, আপনি কিনছেন এর আগে, এই জন্য বলতে পারতেছেন, এই জন্য আমাদের মেঘনা গ্রুপের পক্ষ থেকে আপনার জন্য এটাও পুরস্কার।
আচ্ছা, আমি যেন আরো কিনতে পারি।
আচ্ছা আচ্ছা
বাসা হচ্ছে পাগলাপীর পান বাজার। হ্যাঁ, মার্কেট করতে বেড়াচ্ছি, সবসময় কেনাকাটা করি আমি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।